১,৩০,০০০ মেট্রিক টন সার কিনছে সরকার। দেশের চাহিদা মেটাতে ১,৩০,০০০ মেট্রিক টন সার ও ১৫,০০০ মেট্রিক টন চিনি কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এজন্য মোট ব্যয় ধরা হয়েছে ৮৯৫ কোটি ৫৪ লাখ টাকা। মঙ্গলবার ১৪ অক্টোবর সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এই সংক্রান্ত প্রস্তাবগুলো অনুমোদন করা হয়। কমিটির সভাপতি অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ ভার্চুয়ালি বৈঠকে অংশ নেন। সার আমদানির জন্য মোট ব্যয় ধরা হয়েছে ৭২২ কোটি ১৭ লাখ টাকা। এর মধ্যে কানাডা থেকে ৪০,০০০ টন এমপিও সার আমদানি করা হবে ১৭৪ কোটি ৪২ লাখ টাকায়। মরক্কো থেকে ৩০,০০০ টন সার আসবে ২০৮ কোটি ৮১ লাখ টাকায়। আর সৌদি আরব থেকে ৩০,০০০ টন ইউরিয়া সার আমদানি ব্যয় হবে ১৫৫ কোটি ৪৫ লাখ টাকা। আর কাফকোর কাছ থেকে ৩০,০০০ টন ইউরিয়া সার কেনা হবে ১৪৩ কোটি ৪৮ লক্ষ টাকায়। এছাড়া বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন থেকে প্রতি কেজি ১১৫ টাকা ৫৮ পয়সা দরে ১৫,০০০ মেট্রিক টন চিনি কেনা হবে ১৭৩ কোটি ৩৭ লাখ টাকায়।